কাঁঠালের তৈরি তেলের পিঠা বাসায় বানানোর জন্য জাস্ট একটা টিপস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার যতটুকু কাঁঠালের রস হবে সেই সম পরিমাণ আপনাকে চালের গুঁড়া নিতে হবে। এই টিপসটা আমি এর আগে জানতাম না, আমার বাসার হেল্পিং হ্যান্ডের কাছ থেকে এই টিপসগুলো আমি জেনেছি এবং সেইভাবে যখন বাসাতে এই কাঁঠালের তেলের পিঠা বানিয়েছি, আলহামদুলিল্লাহ বেস্টের মধ্যে বেস্ট রেজাল্ট পেয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ফুলেছে মাশাল্লাহ আমার তেল পিঠাগুলা। আর এই যে যখনই আপনার তেলপিঠার মধ্যে এরকম টেক্সচার দেখতে পারবেন, এরকম জালিদার দেখতে পারবেন, তখনই বুঝবেন আপনার তেলপিঠা একবারে পারফেক্ট। আচ্ছা, এখানে আমি কতগুলো কাঁঠাল নিয়েছি দেখতে পাচ্ছেন। প্রথমে যেটা করব, কাঁঠালের বিচিগুলো আমি কাঁঠাল থেকে সরিয়ে রাখছি। আর কাঁঠালের বিচি আপনাদের দুলাভাই যে কোনো রান্নাতে ইউজ করলে খেতে চায় না, এই জন্য আমি মাঝে মাঝে যেটা করি, কাঁঠালের বিচিগুলো শুকিয়ে ভেজে নিই, তো এটা খেতে আমার মজা লাগে। আচ্ছা যাই হোক, তো এখন আমি দেখতে পাচ্ছেন একটা স্টেনারে কাঁঠালের এই যে পাল্পগুলা বের করে নিচ্ছি। এভাবে একটু ঘষে ঘষে নিলে দেখতে পারবেন খুবই ইজিলি কাঁঠাল থেকে, কাঁঠালের পাল্প থেকে কাঁঠালের রসগুলা কত সুন্দরভাবে আলাদা হয়ে গেছে। এখানে 1.5 কাপ পরিমাণ কাঁঠালের রস আছে, সেই বুঝে আমরা এখানে চালের গুঁড়া এবং আটাটা ব্যবহার করছি। আটা আমরা ব্যবহার করেছি এখানে 1 কাপ পরিমাণ এবং as I told you before, কাঁঠালের রসের সমপরিমাণ এখানে চালের গুঁড়াটাও ব্যবহার করতে হবে। 1.5 কাপ চালের গুঁড়া আমি নিয়ে নিয়েছি, 1 কাপ প্লাস হাফ কাপ। তার সাথে 1 কাপ চিনি ব্যবহার করছি আর সামান্য একটু লবণ, জাস্ট ফর টেস্টটাকে যেন ব্যালেন্স করে সেই জন্য। এখন খালা দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছে। আর একটা মগে আমি 2 কাপ পরিমাণ পানি নিয়েছি, সেখান থেকে অল্প অল্প করে পানি নিয়ে এখানে মেখে নিচ্ছে। পিঠার ব্যাটারটা মেখে নেওয়ার পরে আমি লাস্টে দেখিয়ে দিব আমাদের কতটুকু পানি বেঁচে গেছে। আর এই পানিটা কিন্তু একদমই রুম টেম্পারেচারের পানি, যেই পানিটা আমরা নর্মালি খেয়ে থাকি সেই পানিটাই আমরা এখানে ব্যবহার করছি। পোয়া পিঠা বলেন অথবা তেল পিঠা যেটাই বলেন না কেন, মেখে নেওয়াটাই কিন্তু হচ্ছে মেইন। যতক্ষণ না পর্যন্ত এই ভিতরের চিনিটা যেটা আমরা ব্যবহার করেছি সেটা গলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা হাতের সাহায্যে মেখে নিতে হবে অথবা ফেটে নিতে হবে। এই কাজটা করতে আমাদের ঘড়ি ধরে 8 থেকে 10 মিনিটের মতো টাইম লেগেছে এবং এটার কনসিস্টেন্সিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা ওপর থেকে ছাড়লে একটু কিছু সময় ভেসে থাকবে, তারপরে মিলিয়ে যাবে। এটাই হচ্ছে পারফেক্ট কনসিস্টেন্সি। আর আমাদের প্রায় 1 কাপের মতো পানি লেগেছে, দেখতেই পাচ্ছেন। তো হয়ে গেছে। এখন আমরা চলে যাচ্ছি নেক্সট স্টেপে। কড়াইয়ের মধ্যে আমরা যথেষ্ট পরিমাণ তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এটাও কিন্তু আমার খালার কাছ থেকেই শেখা। এটা করলে যেটা হয়, কড়াইয়ে তেল পিঠাটা লেগে যায় না। ভেরি ইম্পর্টেন্ট টিপস, আমার মতো যারা জানেন না তাদের কাজে লাগবে আশা করি। চায়ের কাপে করে খালা আজকে পিঠাটা বানিয়ে নিচ্ছে এবং একটা কাঠির সাহায্যে পিঠাটা উল্টিয়ে দিচ্ছে। আর উল্টে দেওয়ার পরপরই কাঠিটা দিয়ে একটু ফুটা করে দিতে হবে, তাহলে যেটা হবে পিঠার ভিতরে একটুও কাঁচা থাকবে না। আপনাদেরকে আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। মাশাল্লাহ প্রত্যেকটা পিঠা আমার একদমই ফুলকো হয়েছিল। আর একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ এটা কাঁঠালের রস দিয়ে তৈরি পিঠা, খুবই দ্রুত কালার চলে আসে। তাই চুলার জালটা লো টু মিডিয়ামে রেখে এই পিঠাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত ভেজে নিতে হবে। আমার পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আপনাদেরকে যেটা করব, পিঠাটা ভেঙে দেখাচ্ছি অথবা ছিঁড়ে দেখাচ্ছি। আর প্রত্যেকটা পিঠা হয়েছিল কিন্তু নরম তুলতুলে সফট একদম তুলার মতো। যাই হোক, এই পিঠাটা কিন্তু বাইরের টেম্পারেচারেও আপনারা 5 থেকে 6 দিনের মতো ইজিলি রাখতে পারবেন। আর এটা 2-3 দিন পরেও কোনো শক্ত হবে না, কিছুই না, প্রথম দিনের মতোই থাকবে, একবারে নরম তুলতুলে। আর এটার একটা সিক্রেট কথা বলি, এটা দিন যত যায় এই পিঠার টেস্টটা কেন জানি আরও বেড়ে যায়। আর পিঠার ভিতরে দেখেন কত সুন্দরভাবে কুক হয়ে গেছে আর কত সুন্দর জালিদার হয়েছে। অ্যান্ড thank you খালা এই রেসিপিটা আমার সাথে শেয়ার করার জন্য। সো ইনাফ ফর টুডে, আসসালামু আলাইকুম।